আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে মদিনা শরীফে ইফতারের পূর্ব মুহূর্তে কিছু দৃশ্য দেখব। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি সাহেবের ক্যামেরা থেকে দেখতে পাচ্ছি। আরেকটা কথা না বললেই নয়, আপনারা যদি Umrah এবং হজ নিয়ত করে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন।
এটাই হলো রিয়াজুল জান্নাহ, এটাই হলো ইমাম সাহেবের নামাজের জায়গা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নামাজ আদায় করেছেন, করিয়েছেন, আমরা ইনশাআল্লাহ সেই জায়গাতে ইনশাআল্লাহ জায়গা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাক মদিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা এটা আলহামদুলিল্লাহ। 1 2 3 4 5 6 নম্বর ব্যক্তি হিসাবে আমি বসে আছি এখানে। আল্লাহু আকবার কবির, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইফতারি বন্টন চলতেছে রসুলের রওজার পাশে, ইফতারির বন্টন চলছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আজকে রোজাদারদের রোজা কবুল করে নাও। আজকে যারা নবীজির রওজার পাশে এসেছে সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা করে রুটি দিয়ে যাচ্ছে, এরপর আসবে একটা করে প্যাকেট। আল্লাহু আকবার। এই যে একটা করে প্যাকেট আসলো, একটা লেখা রয়েছে ইফতারু সাইম ওয়াজহাহু, সুবহানাল্লাহ, ইফতারু সাইম, ইফতারু সাইম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইফতারু সাইম, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। ইফতারি বন্টন চলছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিয়াজুল জান্নাতে প্রবেশ করার পর আজকেও প্রতিদিনের না ইফতারিতে শরীক হতে পারলাম আলহামদুলিল্লাহ। আফতার সাইম লেখা রয়েছে, এটা ইফতার সাইমদের জন্য আলহামদুলিল্লাহ।
ইফতারি চলতেছে, প্রত্যেকের জন্য একটা করে প্যাকেট। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা করে প্যাকেট সকলের জন্য। এবং ইফতারির প্রস্তুতি চলছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কিছুক্ষণ পরেই ইনশাআল্লাহ ইফতারি শুরু হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইফতারির প্রস্তুতি চলছে। শেষ বেলার মতন, শেষ দিনের মতো আজকে আমরা নবীজির রওজার পাশে আলহামদুলিল্লাহ এবার এই হজে শেষ ইফতারিটা করতে পারতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাক, এর পাশেই হলো নবীজির মেম্বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এখন ইফতারি চলবে আলহামদুলিল্লাহ।